আসসালামু আলাইকুম। এই মোবাইলটা কিছুক্ষণ আগে একজন কাস্টমার নিয়ে আসছে, এসে বলতেছে ভাই মোবাইলটা হঠাৎ করে চালু হইতেছে না, দেখেন তো কি সমস্যা। এখন আমি মোবাইলটা খুলে দেখবো যে মোবাইলটার কি সমস্যা। চলুন ভিডিওটা দেখে আসি। এই মোবাইলটার মডেল হচ্ছে Samsung বি তিনশো তেরো ই। এই মোবাইলটা কাস্টমার কিছুক্ষণ আগে নিয়ে আসছে, এসে বলতেছে ভাই মোবাইলটা হঠাৎ করেই চালু অবস্থায় বন্ধ হয়ে গেছে। আগে শুধু মোবাইলটার চার্জ কম টিকতো, এখন হঠাৎ করে মোবাইলটা বন্ধ হয়ে গেছে, মোবাইলটার চালু হচ্ছে না। দেখেন তো মোবাইলটার কি সমস্যা। এখন আমি মোবাইলটা খুলবো, খুলে দেখব যে মোবাইলটার সমস্যা কি। যেহেতু এটি একটি Samsung মোবাইল, Samsung মোবাইল হওয়ার কারণে হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার অনেকগুলি কারণ থাকে। তার মধ্যে প্রধান কারণ হলো মোবাইলটাতে যদি হাফ শর্ট থাকে তাহলে মোবাইলটা বন্ধ হয়ে যাইতে পারে। যেহেতু কাস্টমার বলছে যে আগে চার্জ বেশিক্ষণ টিকতো না ব্যাটারিতে, ব্যাটারিতে যদি চার্জ বেশিক্ষণ না টিকে তাহলে হাফ শর্ট হওয়ার কারণে মূলত ব্যাটারিতে চার্জ টিকে না। যদি নতুন ব্যাটারিও লাগায় তাহলেও চার্জ টিকে না। এখন আমি মোবাইলটা খুলবো, খুলে দেখব যে মোবাইলটার কোনো পার্টস পুড়ে গিয়েছে কিনা বা কোনো পার্টস কালো হয়ে গিয়েছে কিনা। এখন আমি আগে মোবাইলটা মাল্টিমিটার দিয়ে মেপে দেখব যে মোবাইলটার কি অবস্থা। মাল্টিমিটারে যদি ব্যাটারি কানেক্টরের পজিটিভে যদি সাড়ে তিনশো থেকে পাঁচশোর মধ্যে মান দেখায় তাহলে বুঝবো যে মোবাইলটাতে কোনো শর্ট নাই। এখন আমি মেপে দেখতেছি যে কত মান দেখাইতেছে। লালটাকে গ্রাউন্ডে ধরে কালোটাকে ব্যাটারি কানেক্টরের পজিটিভে ধরবো, দেখলাম যে দুইশো দেখাইতেছে, তার মানে মোবাইলটাতে হাফ শর্ট রয়েছে। যদি সাড়ে তিনশোর নিচে দেখায় তাহলে মোবাইলটাতে হাফ শর্ট থাকবে। বিএসআই লাইনেও দেখা যাচ্ছে মান ঠিক আছে, তার মানে যেহেতু ব্যাটারি পজিটিভে দুইশো মান দেখাইতেছে তার মানে মোবাইলটাতে হাফ শর্ট হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট এবং মোবাইলটাতে হাফ শর্টই রয়েছে। যদি হাফ শর্ট না থাকতো তাহলে তিনশো পঞ্চাশ থেকে পাঁচশোর মধ্যে মান দেখাইতো। এখন আমি মোবাইলটা মাদারবোর্ডটা বডি থেকে আলাদা করে তারপর স্টিলের যে প্যানেলটা আছে ওইটা উঠিয়ে আমি দেখব যে কোনো পার্টস কালো হয়ে গিয়েছে কিনা বা মাদারবোর্ডের কোনো পার্টস পুড়ে গিয়েছে কিনা। যদি কোনো পার্টস কালো হয়ে বা পুড়ে যায় তাহলে আমরা সেই পার্টসটা তুলে ফেলব।
সেই পার্টসটা যদি তুলে ফেলি তাহলে মোবাইলটা চালু হয়ে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট। এখন আমি ভালোভাবে দেখতেছি যে নেটওয়ার্ক আইসি, সিপিইউ এগুলোর আশেপাশে যতগুলো ক্যাপাসিটর আছে কোনো ক্যাপাসিটর পুড়ে গিয়েছে কিনা বা কোনো ক্যাপাসিটর কালো হয়ে গিয়েছে কিনা। আমি দেখতে পাচ্ছি যে কোনো ক্যাপাসিটর বা কোনো কিছুই কালো বা পুড়ে যায় নাই। এখন আমি মাদারবোর্ডের যতগুলো ক্যাপাসিটর আছে সবগুলো একে একে চেক করে দেখব যে কোনো ক্যাপাসিটর শর্ট আছে কিনা। কারণ মোবাইলের ক্যাপাসিটর যদি শর্ট থাকে তাহলে মোবাইল হাফ শর্ট বা ফুল শর্ট হয়। এখন আমি ক্যাপাসিটরের দুনো পাশ মেপে দেখতেছি, এক পাশে মান দেখাবে ক্যাপাসিটরের, আরেক পাশে বিপ আসবে, তাহলে ক্যাপাসিটরটি ভালো। প্রত্যেকটা ক্যাপাসিটরই দেখতেছি আমি যে এক পাশে দুইশো বা আড়াইশো মান দেখাইতেছে এবং আরেক পাশে বিপ দিতেছে, তার মানে কোনো ক্যাপাসিটরই শর্ট নাই। যদি ক্যাপাসিটর শর্ট থাকে তাহলে দুই পাশেই বিপ দিবে। বিশেষ করে যদি হাফ শর্ট থাকে তাহলে নেটওয়ার্ক আইসির পাশের ক্যাপাসিটরগুলোই শর্ট থাকবে। আমি নেটওয়ার্ক আইসির পাশের ক্যাপাসিটরগুলোই দেখলাম যে না, কোনো ক্যাপাসিটরই শর্ট দেখাইতেছে না। এখন আমি মোবাইলের সিপিইউ, তারপর নেটওয়ার্ক আইসি, আশেপাশে যতগুলো ক্যাপাসিটর আছে বা যতগুলো পার্টস আছে সবগুলোকে আমি ভালোভাবে থিনার দিয়ে পরিষ্কার করব। থিনার দিয়ে পরিষ্কার করার পরে দেখব আমি মোবাইলটা চালু হয় কিনা। কারণ থিনার দিয়ে পরিষ্কার করার কারণ হলো যদি কখনো মোবাইলটা পানিতে পড়ে থাকে, পানিতে পড়ার কারণেও মাঝে মধ্যে কিছু পার্টস হাফ শর্ট হয়ে যায়, যেগুলো মাল্টিমিটার দিয়ে বোঝা যায় না। যদি আমরা থিনার দিয়ে পরিষ্কার করি তাহলে দেখা যায় নাইনটি পার্সেন্টই যে পার্টসগুলো কার্বনের কারণে শর্ট হয়ে থাকে ওইগুলো ঠিক হয়ে যায়, মানে কার্বন জমার কারণে কিছু পার্ট শর্ট হয়ে থাকে। যদি থিনার দিয়ে পরিষ্কার করার পর ওই শর্টটা চলে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। এখন আমরা মোবাইলটা বডির সাথে ফিটিং করব। যেহেতু থিনার দিয়ে পরিষ্কার করা শেষ, এখন আমরা মোবাইলটা বডির সাথে ফিটিং করার পর ব্যাটারি কানেক্ট করব। ব্যাটারি লাগিয়ে দেখব যে মোবাইলটা চালু হয় কিনা। যদি চালু হয়ে যায় তাহলে তো আর কোনো কিছুই করতে হবে না, কাস্টমারকে বুঝিয়ে দিব। আর যদি চালু না হয় তাহলে আমরা দোয়া থেরাপি দিয়ে শর্ট কিলার প্রয়োগ করব। শর্ট কিলার প্রয়োগ করলে যদি কোনো পার্টস শর্ট থাকে তাহলে সে পার্টসটি পুড়ে যাবে। যেহেতু আমরা থিনার দিয়ে পরিষ্কার করলাম, এখন আমরা আগে একবার ব্যাটারি কানেক্টর ব্যাটারি লাগিয়ে দেখব যে মোবাইলটা চালু হয় কিনা।
যদি আমার মোবাইলটা ফিটিং করা শেষ, এখন আমি একটা সিমও ছিল, ওই সিমটা কানেক্ট করব। সিমটা কানেক্ট করতেছি কারণ মাঝে মধ্যে নেটওয়ার্কেরও সমস্যা দেয়, সেই কারণে আমি একসাথে সব কিছু বুঝে ফেলতে পারবো যদি মোবাইলটা চালু হয়। এখন আমি পাওয়ার বাটনে চাপ দিলাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ব্যাটারি কানেক্ট করার সাথে সাথেই মোবাইলটা চালু হয়ে গিয়েছে। আমি এখন অন্য একটা ব্যাটারি দিয়ে দেখলাম, নতুন একটা ব্যাটারি দিয়ে, কারণ ওই ব্যাটারিটাতে চার্জ নাই, সেই কারণে আমি অন্য একটা ব্যাটারি দিয়ে দেখলাম যে মোবাইলটা চালু হয় কিনা। আলহামদুলিল্লাহ, মোবাইলটা চালু হয়ে গিয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা সবাই শেয়ার করবেন।